إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم. আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, إن عدة الشهور, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গণনার মাস হচ্ছে 12 شهرا, কয়টি? 12টি। في كتاب الله, আল্লাহ রব্বুল আলামিনের কিতাবে, يوم خلق السماوات والأرض, গণনার মাস যে 12টি, সেটি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন আসমান সৃষ্টি করেছেন, যেই দিন জমিন সৃষ্টি করেছেন, সেই দিন থেকে নির্ধারণ করেছেন। منها أربعة حرم, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছে, এই 12টি মাসের মধ্যে আমি চারটি মাসকে বিশেষভাবে সম্মানিত করেছি। فلا تظلموا فيهن أنفسكم, এই চারটি মাসের মধ্যে যখন তোমরা উপনীত হবে, তোমরা তোমাদের নিজের উপর জুলুম, নির্যাতন, অবিচার করবে না। সে চারটি মাস কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, সে চারটি মাস সমূহ থেকে একটি মাস হচ্ছে রজব মাস। এই রজব মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই 12 মাসের মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। স্পেশাল একটি মাস, সম্মানিত মাস। আল্লাহ বলছেন, রজব মাস যখন আগমন করবে, তোমরা গুনাহ করে তোমাদের নিজেদের উপর অবিচার করিও না। রজব মাস সম্মানিত মাস, এই মাসে রমজানের জন্য প্রস্তুতি নেওয়ার মাস। এজন্য আমরা সাহাবায়ে কেরামের জীবনী যদি অধ্যয়ন করি, দেখতে পাই, রজব মাস যদি আগমন করত, তারা সব সময় আল্লাহর কাছে একটা দোয়া বেশি বেশি করত, اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. সাহাবায়ে কেরাম আল্লাহর কাছে ফরিয়াদ করত, ও আল্লাহ, আমাদের রজব এবং শাবান মাসে হায়াতের মধ্যে, আমলের মধ্যে, সব কিছুর মধ্যে বরকত দিয়ে আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন, যাতে করে রমজানের রোজা রেখে ইবাদত বন্দেগি করে আমরা তাকওয়া চর্চা করতে পারি। সুবহানাল্লাহ।
রোজা আমাদের উপর ফরজ করার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন, كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا, ওহে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছে। কারণ কি? কারণ কি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমরা তাকওয়া চর্চা করতে পারি, খোদা ভীরুতা যাতে আমরা অর্জন করতে পারি, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রোজা ফরজ করেছেন। তাহলে ইদ্দাতাশ শুহুর, গণনার মাস কয়টি? 12টি। তন্মধ্যে থেকে চারটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল সম্মানিত করেছেন। একটি মাস হচ্ছে রজব মাস। তাহলে রজব মাস যেহেতু সম্মানিত মাস, এই মাসে আমাদের করণীয় কি? এই মাসে আমাদের স্পেশাল কোনো করণীয় নেই, স্পেশাল করণীয় নেই। অন্যান্য মাসে আমরা যে সুন্নত রোজাগুলা রাখি, সেগুলা আমরা এই মাসে চর্চা করতে পারি। যেমন সাপ্তাহিক রোজা আছে, মাসিক রোজা আছে, এগুলা আমরা রাখতে পারি। সাপ্তাহিক রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারে এবং বৃহস্পতিবারে রোজা রাখতো। আমরাও রজব মাস, যেহেতু রমজান মাস আসছে, রমজান মাসে আমাদের যাতে করে রোজা রাখতে কষ্ট না হয়, সেজন্য আমরা এখন থেকে রোজা চর্চা করতে পারি। সাপ্তাহিক রোজা সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে তো আমরা দেখতে পাই সপ্তাহে দুদিন রোজা রাখেন, একদিন হচ্ছে সোমবার, আরেকদিন বৃহস্পতিবার। সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার নেপথ্যে কারণ কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, জন্ম যেহেতু এই দিনে আমি দুনিয়াতে আগমন করেছি, সেই কৃতজ্ঞতা স্বরূপ সোমবারে আমি রোজা রাখি। সুবহানাল্লাহ। বৃহস্পতিবারে রোজা রাখার নেপথ্যে কারণ কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, প্রতি বৃহস্পতিবারে আমাদের আমলনামাগুলা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উপস্থাপন করা হয়। আল্লাহ রাসূলুল্লাহ বলছে, আমার আমল আল্লাহর নিকট ওই অবস্থায় আল্লাহর কাছে উপস্থাপন করা হোক, সেটা আমি চাই যেই অবস্থায় আমি রোজাদার।
রসুল রোজা রাখা অবস্থায় রসুলের আমলনামা আল্লাহর কাছে উপস্থাপন করা হোক, সেটা রসুল চায়, সেজন্য রসুল বৃহস্পতিবার রোজা রাখত। শুধুমাত্র রসুলের আমলনামা বৃহস্পতিবারে আল্লাহর নিকট উপস্থাপন করা হয় এমন নয়, আমাদের আমলনামাও আল্লাহর কাছে বৃহস্পতিবারের প্রতি বৃহস্পতিবার উপস্থাপন করা হয়। এটা হচ্ছে সাপ্তাহিক হিসাব। দৈনিক হিসাবও আছে। আসরের সময় একদল ফেরেশতা আসে, সেটা ফজরের সময় চলে যায়। ফজরের সময় আরেক দল আসে, সেটা আসরের সময় চলে যায়। যারা আসরের সময় আসে তারা রবের কাছে গিয়ে ফজরের, মানে আসর থেকে নিয়ে ফজর পর্যন্ত হিসাব নিকাশ সেগুলো আল্লাহর কাছে উপস্থাপন করে। যারা ফজরের সময় আসে তারা আসর পর্যন্ত থেকে আসরের সময় আল্লাহর কাছে চলে গিয়ে এই সময়ে আমাদের নেক আমল, বদ আমল সবগুলো আল্লাহর সামনে উপস্থাপন করে। সম্মানিত হাজিরিন, রজব মাস সম্মানিত মাসসমূহ থেকে একটি মাস। এই মাসের আল্লাহ আমাদেরকে বলছে, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা তোমাদের উপর জুলুম করিও না। গুনাহ করা এটা আমাদের নিজেদের উপর জুলুম করা, নিজেদের উপর অবিচার করা, আমাদের নিজেদের জন্য আগুন রেডি করা। এই দুনিয়াতে আমরা জেনে শুনে কেউ কখনো আগুনে ঝাঁপ দিব না। সম্মানিত হাজিরিন, আমি আপনি এই দুনিয়াতে, এই জগতে বসে গুনাহ করছি মানে পরকালে আমি আগুনের মধ্যে ঝাঁপ দিচ্ছি। এগুলো ভাবতে হবে, আমি গুনাহ করছি, অনেক কিছু সাক্ষ্য হয়ে যাচ্ছে। যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমি গুনাহ করছি, সে অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য হয়ে যাচ্ছে। তাছাড়া সব সময় আমাদের সাথে দুইজন ফেরেশতা নিয়োজিত, মুনকার নাকির। ডান পাশে একজন ফেরেশতা, বাম পাশে একজন ফেরেশতা। তারা সব সময় আমাদের নেক আমল, বদ আমল এগুলো লিপিবদ্ধতে ব্যস্ত। তাহলে দুইটা সাক্ষী পেয়েছি, যে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গুনাহ করছি সে অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী, আবার দুই কাঁধের, আবার এদিকে আল্লাহ দেখছে। অনেকগুলো সাক্ষী, মুক্তি পাওয়ার কোনো মাধ্যম নেই। সম্মানিত হাজিরিন, আসুন আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করে আমরা গুনাহমুক্ত জীবন যাপন করি। সম্মানিত হাজিরিন, আলোচনা করেছিলাম ক্রিসমাস ডে নিয়ে, আবার এদিকে 31st night আসছে, সেই ডে নিয়ে। 31st night এটা আমাদের জন্য উদযাপনের নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين। আগে আমি এই আয়াতের প্রেক্ষাপট বলছি। এই আয়াত নাজিল হওয়ার আগে অনেকগুলো সাহাবায়ে কেরাম যারা ঈমান এনেছে, ঈমান আনার পাশাপাশি আবার এদিকে ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচারে তারা উদ্বুদ্ধ, তারা ইহুদি খ্রিস্টানদের উৎসবও পালন করছে, আবার এদিকে ঈমানও আনছে। সাহাবায়ে কেরাম তাদেরকে নিষেধ করছে, তারপরে তারা তলে তলে এদিকে রসুলুল্লাহর সাথে আমাদের উৎসবগুলো পালন করছে, দ্বীন পালন করছে, ইসলাম পালন করছে, ঈমান রক্ষা করছে। আবার এদিকে গিয়ে তাদের উৎসব যখন আসছে, তাদের উৎসবে গিয়ে উপস্থিত হতো, তাদের সাথে উৎসবে শরিক হতো, পালন করত। তখন আল্লাহ তাআলা তাদেরকে সতর্ক করে বলছে, يا أيها الذين آمنوا, ওহে ঈমানদারগণ, ادخلوا في السلم كافة, ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে তোমরা অনুপ্রবেশ করো, প্রবেশ করো। ولا تتبعوا خطوات الشيطان, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। إنه لكم عدو مبين, শয়তান তোমাদের প্রকাশ্য একজন শত্রু। অর্থাৎ ইসলাম কবুলের পরে, ঈমান আনয়নের পরে কয়েকজন সাহাবী যখন ইহুদি নাসারাদের কৃষ্টি কালচার অনুসরণ করছিল ঈমান এবং ইসলামের সাথে সাথে, তখন আল্লাহ তাদেরকে সতর্ক করে বলছে, পরিপূর্ণভাবে ইসলামে অনুপ্রবেশ করো। হয়তো ইসলাম মানো, হয়তো তাদেরটা মানো। ইসলামও মানবা, আবার ইহুদি নাসারাদের কৃষ্টি কালচারও মানবা, হতে পারে না, হতে পারে না। সাহাবা এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাজিল করে আমাদেরকে এই মেসেজটা দিয়েছে। আমরা ঈমান আনয়নের পরে, ইসলাম গ্রহণের পরে, ইসলামের উপর থাকার পরে আমরা ইহুদি খ্রিস্টানদের কোনো কৃষ্টি কালচার গ্রহণ করতে পারবো? পারবো না। তাদের বার্থডে বলেন, তারপর এই ক্রিসমাস ডে বলেন, 31st night day বলেন, আবার বাংলা নববর্ষ আসলে নববর্ষ উদযাপন বলেন, আবার বৈশাখ মাস আসলে বৈশাখ উদযাপন বলেন, এগুলো কোনো কিছুই আমাদের না। এগুলা পালন করা মানে হচ্ছে তাদের দলভুক্ত হয়ে যাওয়া। রসুল বলছে, "من تشبه بقوم فهو منهم।" আমি আপনি হয়তো বলতে পারি, আগেও অনেকে বলেছে, এখন অনেকে বলে, আমার ইমান ঠিক আছে, আমি ইমান ঠিক রেখে তাদের দুর্গাপূজায় যাচ্ছি। আমার ইমান ঠিক আছে, আমার ইমান ঠিক রেখে আমি খ্রিস্টানদের চার্চে যাচ্ছি। আমার ইমান ঠিক আছে, আমি একটু বুদ্ধদের উৎসবে যাচ্ছি। আমার ইমান ঠিক আছে, আমি একটু বৈশাখী মেলায় যাচ্ছি। হবে না। ইমান হচ্ছে নূর, আর এই মুসলমানদের, আমাদের কৃষ্টি কালচার এগুলো হচ্ছে নূর, তাদেরগুলো হচ্ছে জুলমত, অন্ধকার। আলো আর অন্ধকার একসাথে হতে পারে না। আলো আসলে অন্ধকার চলে যাবে।
আলো আসলে অন্ধকার চলে যাবে। সম্মানিত হাজিরিন, ঈমান আনয়নের পরে একজন মুসলমান খ্রিস্টানদের কৃষ্টি কালচার আর পালন করতে পারে না। এই আয়াত তার প্রমাণ, يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة, পরিপূর্ণরূপে ইসলামে অনুপ্রবেশ করো। তাছাড়া আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ বলছে, يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। أولياء بعضهم أولياء بعض, তারা একে অপরের বন্ধু। ইহুদি খ্রিস্টান হিন্দু যতগুলা দল আছে তাদের, ইসলাম বহির্ভূত যতগুলা দল আছে সবগুলো তারা একে অপরের বন্ধু। সেজন্য তারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ঐক্য পরিষদ করেছে, মুসলমানদেরকে রাখে না। হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধ ঐক্য পরিষদ তারা করেছে, ইসকন করেছে। মুসলমানদেরকে সেখানে না রাখার কারণ কি? তারা বলছে, আমার খ্রিস্টানদেরও শত্রু মুসলমান, বৌদ্ধদের শত্রু মুসলমান, হিন্দুদের শত্রু মুসলমান, আমাদের তিন দলের শত্রু যেহেতু মুসলমান, আমরা এক হয়ে মুসলমানদেরকে মারব। তাদের টার্গেট হচ্ছে এটা। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ বলছে, ومن يتولهم منكم فإنه منهم, যে ইহুদি খ্রিস্টান বৌদ্ধদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, فإنه منهم, সে তাদের দলভুক্ত হয়ে যাবে। إن الله لا يهدي القوم الظالمين, আল্লাহ বলছে, আল্লাহ জালেম সম্প্রদায়কে হেদায়েত দেন না। সম্মানিত হাজিরিন, তাই আমরা আমাদের নিজেদের কৃষ্টি কালচারের উপর থেকে, তাদের কৃষ্টি কালচার থেকে নিজেকে মুক্ত রেখে আমাদের ঈমান আমলকে হেফাজত।